কোথায় রইলে প্রাণে কাজল, ও কাজল দেখো না আসিয়া, ও রেখা ডাকে তোমার লাইগা, তোমার তোমার জন্যে ও কাজল এসেছে বা গানে, ও কাজল দেখো না আসিয়া।
কেন তুমি ডাকো আজি, ও হাই গো বাগানে আসিয়া গো, ও কেন তুমি ডাকো আজি? তোমার ডাক শুনিয়া রেখা, ও হাই গো প্রাণ যায় রিয়া গো, ও তোমার ডাক শুনিয়া রেখা।
আমার মোহনে রাজা, ও কাজল আমি তোমার রানী, ও কাজল আমি তোমার রানী, সারা জীবন রেখো আমায়, ও কাজল তোমার বুকে মাঝি, ও কাজল তোমার বুকের মাঝে।
আমি তোমার মনের রাজা, ও হাই গো তুমি আমার রানী গো, ও আমি তোমার মনের রাজা, তোমায় আমি সঁপে দিলাম, ও হাই গো আমার পরাণ খানি গো, ও তোমার আমি সঁপে দিলাম।
তুমি আমার রাজা। জানো, আমি তোমার তোমার জন্য এখানেই অপেক্ষা করেছি।
বলো, সত্যি বলছো?
হ্যাঁ কাজল, আমার যে বড্ড ভয় হয় তুমি আমাকে ছেড়ে কোনোদিন দূরে সরে যাবে না তো কাজল?
ছি ছি, কি বলছো তুমি?
হ্যাঁ, আমি যে তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসি, তুমি আমাকে দূরে সরিয়ে দিলে মৃত্যু ছাড়া আমার কোনো গতি থাকবে না।
বিশ্বাস করে রেখা, তোমাকে ছেড়ে আমি একটি মুহূর্ত থাকতে পারবো না।
কথা দাও, কোনোদিন ছেড়ে যাবে না।
কথা দিলাম, এই পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য থাকবে এই কাজল শুধু তোমারই থাকবে।
সামান্য একটা চাষার ছেলে হয়ে এসেছে রাজকন্যার সাথে প্রেম করতে।
কাকা, ওর কোনো দোষ নেই, অপরাধ আমি করেছি, শাস্তি যা দিতে হয় তুমি আমাকে দাও কাকা।
আমাকে ক্ষমা।
রেখা, তুমি চলে যাও এখান থেকে। আজ আমি ওকে চাপকে ওর পিঠের চামড়া তুলে নেব।
কাকা, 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 ওকে মেরো না, মেরো না, মেরো না কাকা, ও কাকা মেরো না হরে, ও কাকা মেরো না তাহারে না কাকা, কাকা তাহারে মারিলে কাকা, ও কাকা বাজবো না রহনে, ও কাকা মেরো না
রেখা তুই চলে
কাকা হাতে ধরে পায় পরি, ও কাকা মেরো না হারে, ও কাকা মেরো না। কাজল,
রেখা,
বেশ, আজ তোর অনুরোধে আমি ওকে ক্ষমা করলাম। আর যদি কোনোদিন দেখি তাহলে চাপকে তোর পিঠের চামড়া তুলে নেব। চলে আসো রেখা।
রেখা,
কাজল, তুমি আমার প্রতি অভিমান করো না কাজল।
অভিমান নয় রেখা, অভিমান নয়। তুমি হচ্ছ রাজকন্যা, আমি সামান্য একটা চাষার ছেলে। তোমার সঙ্গে আমার প্রেম প্রীতি হতে পারে না রেখা। তুমি আমাকে ভুলে যাও রেখা, তুমি আমাকে ভুলে যাও।
তুমি জেনে রেখো কাজল, রেখা মৃত্যুকে হাসতে হাসতে বরণ করে নেবে, তবু তোমাকে ভুলে বাঁচতে পারবে না কাজল, কিছুতেই না।
রেখা, তুমি কি বলছো রেখা?
হ্যাঁ কাজল, আমি ঠিকই বলেছি, আমি যে তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসি কাজল।
রেখা, ঠিক আছে।
এসো এসো।
কত ভার ভারণ করিলাম এই বড় লোকের মেয়েদের সাথে না মিশতে, কিছুতে যে আমার কথাটা শুনলো না। আর সে যদি আমার কথা শুনতো তাহলে যে এমনি ভাবে সেই অত্যাচারের চাবুকের আঘাত সইতে হতো না।
কদম আলী, আর সেজন্য আমি তোকে জানাতে এসেছি কদম আলী, যদি তুই তোর ছেলেকে শাসন করতে না পারিস তাহলে তোর ছেলের শাস্তি তোকেই ভোগ করতে হবে।
না হুজুর না, ও কথা যে আর আমাকে বলতে হবে না। আমি কাজলকে আচ্ছা করে শাসিয়ে দেব, সে যে আর কোনোদিন তার কাছে যাবে না।
কদম আলী, তোমাকে তাই করতে হবে কদম আলী, তোমাকে তাই করতে হবে।
ঠিক আছে হুজুর।
কারণ তোমার রাজ পর্দা আকাম কুসুম কল্পনা ছাড়িয়ে গেছে। আজ তোমার ছেলে যে অন্যায় করেছে সেই অন্যায়ের শাস্তি তুমি কিছুতেই পেতে পারে না। জানো কদম আলী, তুমি আমার কত বড় ক্ষতি করেছ, তুমি জন্য আর তোমার ছেলের জন্য আমার উঁচু মাথাটা নিচু হয়ে গেছে।
না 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 হুজুর না, ও কথা যে আর আমাকে বলতে হবে না, আমি আজই সেই পথ বন্ধ করে দেব হুজুর।
মনে রাখিস কদম আলী, তোর একমাত্র ছেলে তোর মৃত্যুকে ছেলে ডেকে আনছে, যদি তাকে তুই এই উপযুক্ত শাসন করতে না পারিস তাহলে তোকে আমি এই চাবুকের দ্বারা তোর সমস্ত শরীরটা আমি জর্জরিত করে ফেলবো। কথাটা, এই কথাটা তোর মনে থাকে যেন।
না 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 না, অসম্ভব। ওর জন্য আমাকে পদে পদে অপমান সহ্য করতে হচ্ছে। ওগো খোদা মেহেরবান, তুমি বলে দাও আমি কোন পথে যাব। না না না, আমাকে যে সব ভাবলে চলবে না। আজই আমি তাকে মামার বাড়িতে পাঠিয়ে দেব। আমি তাকে মামার বাড়ি পাঠাতে পারলে আমার পথ হবে একেবারে পরিষ্কার, একেবারে পরিষ্কার, একেবারে পরিষ্কার।